দেখুন, জমিতে শতাশতি পাকা শশা পড়ে আছে, এগুলো লেবার একসাথে জড়ো করছে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি তার আগে সাবস্ক্রাইব করে দিন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চলে আসলাম মূল কথা। দেখুন, পাকা শশা এবছর সস্তা সস্তা টাকা কোনো কৃষকই বিক্রি করতে পারে নাই। যারা বিক্রি করেছে তার লস। আর দেখুন, ওই কৃষক বিক্রি না করে সবগুলো শশা পাকিয়ে ফেলেছে। এই থেকে বীজ সংগ্রহ করে হয়তোবা বীজ সংগ্রহ করবে। দেখি আমরা কিভাবে লেবার দিয়ে কাজ করি।